কুষ্টিয়ার সীমান্তবর্তী উপজেলা দৌলতপুর অতীতের মতো এবারও কোরবানির পশুর জন্য সমৃদ্ধ। তবে এবার দৌলতপুরের খামারিরা ঈদকে সামনে রেখে উপজেলায় প্রায় ২০,০০০ গরু, ২৩,০০০-এরও বেশি ছাগল কোরবানির জন্য প্রস্তুত হয়েছে। পালন করা হয়েছে প্রায় ১,০০০ ভেড়া। কুষ্টিয়া জেলা প্রতিনিধি সাইফুদ্দিন আল আজাদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দৌলতপুরে এবছর কোরবানির জন্য ৪৪,০০০ গবাদি পশু প্রস্তুত করা হয়েছে। এসব গবাদি পশু পারিবারিকভাবে খামারে প্রস্তুত করা হয়েছে। তবে পশু খাদ্যের অত্যাধিক দাম বাড়ার কারণে পেরে উঠছেন না পশুপালনকারীরা। যদিও তারা প্রাকৃতিক ও নিজস্ব খামারে প্রস্তুত করা খাবার খাইয়ে পশু মোটাজাত করেছেন বলে জানিয়েছেন। দৌলতপুর প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, দৌলতপুরে প্রায় ৩,২০০ গবাদি পশুর খামার রয়েছে। এই খামারগুলোতে এবছর কোরবানির জন্য ৪৪,০০০ গবাদি পশু প্রস্তুত করা হয়েছে। খামার মালিকরা বলেছেন, বাজারে পশুর খাবারের দাম অস্বাভাবিক বেড়ে যাওয়ায় খামারিরা বারবার লোকসানের শিকার হয়েছেন। এ কারণে বেশিরভাগ খামারি তাদের পশুদের এখন নিজেদের প্রস্তুত করা খাবার খাওয়াচ্ছেন। এতে গবাদি পশুগুলো মোটাজাত করতে খরচ কম হচ্ছে। এছাড়া ক্ষতিকর খাবারের ওপর নির্ভরশীলতা কমিয়ে পশুগুলো প্রাকৃতিকভাবে বেড়ে উঠছে। খামারিরা বলেছেন, নিজেদের জমিতে উৎপাদিত কাঁচা ঘাস, ভুট্টা, গম, ধানের খড়, কুড়া, ভুসি, খোল সহ বিভিন্ন ধরনের প্রাকৃতিক খাবার খেয়ে পশুগুলো মোটাজাত করা হচ্ছে। কোনো ধরনের মোটাজাতকরণ ঔষধ, ইনজেকশন ও বাজার থেকে কেনা খাবার খাওয়ানো হচ্ছে না। তবে দেশের বাইরে থেকে গরু আমদানি না করার অনুরোধ জানান খামারিরা।
আমার খামারে মোটামুটি 11টা গরু আছে, সেখানে আমি 6টা গরু কুরবানির সামনে রেখে প্রস্তুত করছি। তার মধ্যে একটা গরুর দাম আমরা মোটামুটি 2.5 লাখ 3 লাখ টাকা দাম চাচ্ছি। সেখানে ব্যাপারে দুয়ের কিছু কম এরকম দাম বলতেছি। দেখা যাক, আমরা যেভাবে প্রস্তুত নিয়েছি তাতে যদি দাম যেটা চাচ্ছি এরকম যদি আশানুরূপ দাম হয় তাহলে লাভজনক হবে। আর দেশের চাহিদা দেশের গরু দিয়ে যদি মিটে তাহলে তো অনেক ভালো। যদি বাইরের থেকে গরু ইন্ডিয়া বা বাইরের দেশ থেকে যদি গরু আমদানি না করা হয়, এই কুরবানির সামনে রেখে আমরা এইভাবে প্রস্তুত নিয়েছি।
R&T family agro ফার্মের মালিক রানা আহমেদ বলেন, আমার খামারে ১১টি গরু আছে, সেখানে ৬টি গরু কোরবানির সামনে রেখে প্রস্তুত করেছি। প্রতিটি গরুর দাম ২.৫ লক্ষ থেকে ৩ লক্ষ টাকা। সেখানে ব্যাপারী ২ লক্ষ টাকার কিছু দাম কম বলেছে। আমাদের সরকারের কাছে দাবি, বাইরের দেশ থেকে গরু যেন আমদানি না করা হয়। আমরা সুস্থ সবল গরুর জন্য নিজেদের জমিতে উৎপাদিত ঘাস, ভুট্টা, গম, ধানের খড়, কুড়া সহ বিভিন্ন খাবার প্রস্তুত করে গরু লালন পালন করেছি।
আমার 11টা গরু আছে, তার মধ্যে হলো 6টা বিক্রি করবো ঈদে, তার মধ্যে একটা হলো 2.5 লাখ টাকায় বিক্রি করব। ওই খড় খায়, ভুট্টার আটা খাওয়ায়, এটা ঘাস, হ্যাঁ বেচতে পারবো।
উপজেলার দড়িপাড়া গ্রামে দেখা গিয়েছে কয়েক বাড়িতে কোরবানির ঈদের জন্য প্রস্তুত করেছেন বড় গরু।
এবছর দুইটা তৈরি করছি কোরবানির জন্য এবং অনেক বড় গরু, দুইটার দাম 7 লাখ টাকা প্রায় দাম অনেকেই বলছে। আর গরুর পিছনে তো অনেক খরচ, ভুট্টা, গমের ছাল ছাড়া, নির্ভেজাল খাদ্য ছাড়া অন্য কিছু খাওয়ানো হয় না। আর যাদের সাথে দামে দাঁড়ে হয়ে যাবে।
রাসেল হোসেন জানান, তার বাড়িতে আসন্ন ঈদুল আজহায় দুইটি গরু বিক্রির জন্য প্রস্তুত করা হয়েছে। দুইটি গরু দাম চাই তিনি 7 লক্ষ টাকা। তিনি আরও বলেন, খামারে আমার আরও গরু প্রস্তুত করতে পারতাম, তবে পশু খাদ্যের দাম অস্বাভাবিক বেশি হওয়ায় তা করতে পারিনি। মাংসের দাম কমাতে এবং মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হলে জরুরি ভিত্তিতে গরুর খাবারের দাম কমানো দরকার।
এবছর আমাদের গবাদি পশু কোরবানির জন্য প্রায় 44,000 গবাদি পশু প্রস্তুত রয়েছে। আমরা কৃষকদের মাধ্যমে প্রস্তুত করতে সক্ষম হয়েছি। এর ভিতরে 20,000-এর মতো ষাঁড় এবং গরু, 23,000-এর মতো ছাগল ভেড়া আমরা তৈরি করেছি এবং আমরা চেষ্টা করেছি যে এই গরুকে যেন নিরাপদভাবে এদেরকে তৈরি করা হয়, কোনো ধরনের ভেজাল খাদ্য বা স্টেরয়েড বা হরমোন যেন ব্যবহার করা না হয়, এ বিষয়ে আমরা সচেতন ছিলাম এবং আশা করি তারা ভালো বাজার মূল্য পাবেন। যদিও খাদ্যের দাম একটু বেশি হওয়ার কারণে তারা একটু খরচ বেশি হয়ে গেছে, তারপরে গবাদি পশুর এখন যে বাজার মূল্য দেখা যাচ্ছে তাতে কৃষক লাভবান হবেন আমরা বলে আশা করি।
এ ব্যাপারে দৌলতপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মাহমুদুল ইসলাম বলেন, ঈদুল আজহা উপলক্ষে দৌলতপুরে খামার ও পারিবারিকভাবে 44,000 গবাদি পশু প্রস্তুত করা হয়েছে। উপজেলার প্রয়োজনীয় চাহিদা মিটিয়ে গবাদি পশুগুলো ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ বড় বড় জেলাগুলোয় সরবরাহ করা হচ্ছে।